সোনালি, জায়গাটা দেখে মনে হচ্ছে না অন্য কোথাও চলে এসেছে একদম। জায়গাটা এতটা পিসফুল, হ্যাঁ মানে কলকাতার মধ্যে এটা মনেই হচ্ছে না। জায়গাটা খুব পিসফুল লাগছে কিন্তু। এখানে এই ক্লক টাওয়ারটা কি সুন্দর লাগছে দেখতে, how beautiful it is. জায়গাটার নাম হলো দি ডকইয়ার্ড। হ্যাঁ, এটার নাম হয়তো শুনেছো। আর এই হলো তোমার এন্ট্রান্সটা। ভাই সত্যি মনে হচ্ছে অন্য কোনো জায়গায় চলে এসেছি রে। পুরোনো হেরিটেজগুলোকে কি সুন্দর রাখা হয়েছে এখানে। আর look at this clock tower, how beautiful it is. যাই হোক, এখন সময় হয়েছে অলমোস্ট 5:40, আজকে শুক্রবার 6th of June. জায়গাটা ব্যাপক লাগছে, পুরো এরিয়াটা কিন্তু খুব সুন্দর, ওয়েল মেনটেন, খুব সুন্দর করে মেনটেন করা। এদিকে ওদের মেন রেস্টুরেন্টটা, আউটডোরও এখানে সিটিং আছে। এখানে আমার মনে হয় অনুষ্ঠানের জন্য রাখা হয়েছে। অ্যান্ড লুক অ্যাট this, একদম গঙ্গার পাড়ে বসে আর সূর্যটা অস্ত যাচ্ছে। এই গোল্ডেন টাইমটা কিন্তু হেভি লাগে দেখতে, তাই না? ওয়াও। হ্যাঁ, এই হলো আমাদের প্রিয় গঙ্গা। এখানেও বোট আছে, আমার মনে হয় ওই সব জায়গাতেও বসা যায়। আমার মনে হয় এটা হয়তো মেবি কানেক্টেড সামহাও। আর অনুষ্ঠান টনুষ্ঠান হলে এগুলো রেন্টেও নেওয়া যায়। আর এদিকটা একটু আগিয়ে গেলেই ওখানে আমরা সেকেন্ড হুগলি বিচ দেখতে পারবো। আচ্ছা, এখানে নিচে উপরে বসার জায়গা আছে, এখানে বাইরেও কিন্তু খুব সুন্দর বসার জায়গা আছে। শুনে বললো না, আমি ভিতরে উপরে যাবো। এখানে কি আম, ম্যাঙ্গো, লিচু।
Festival, mango festival.
চলো আমরা একটু উপর দিকে যাবো। তাই যেটা বলছিলাম, এখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই সেকেন্ড হুগলি বিচের ভিউটা কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। এটা কিন্তু একদম কাছে, এই একদম সামনে জায়গাটা। ওয়াও, দেখি গাড়ি দেখা যাচ্ছে? হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে। চলো আমরা একটু উপর দিকটা যাই। জায়গাটা এত সুন্দর করে তৈরি করা, প্রত্যেকটা জিনিসের এস্থেটিকটা খুব ভালো, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে। উপরে যাই, উপর থেকে পুরো জায়গাটার ভিউটা কিন্তু ব্যাপক লাগছে। আহ, এই ক্লকটা একদম উপরেই পাওনা, সত্যি কথা বলতে বিউটিফুল প্লেস। আপাতত বাইরেও বসা যায়, ভিতরেও বসা যায়, দেখি কোথায় জায়গা পাই। সোনালি এখন মন দিয়ে মেনু দেখছে। আহ, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে, হালকা হালকা মিউজিক বাজছে। ফুড মেনু। আচ্ছা, প্রথমেই বলি, জায়গাটা যেহেতু একটু পশ, তো খাবার দাবার স্লাইটলি তোমার একটু এক্সপেন্সিভ লাগতে পারে। হ্যাঁ, স্লাইটলি একটু বেশির দিকে, আবার কিছু কিছু আইটেম ঠিকও আছে। আইটেমগুলোকে এইভাবে তো মানে ইন্ডিভিজুয়াল দেখানো সম্ভব নয়। আমরা এসে একটু তান্দুরি খেতে পছন্দ করি। তান্দুরির দামগুলো মোটামুটি এরকম দেখতে পারো। হ্যাঁ, একটু হায়ার সাইড। আর ফিশের আইটেমগুলো অটোমেটিকলি একটু হায়ার সাইডই হয়। এছাড়াও এখানে মানে ককটেল মকটেল সব জিনিসই অ্যাভেলেবেল আছে, তোমরা তোমাদের মতন খেতে পারো, ভিতরেও বসতে পারো, বাইরে বসতে পারো। বাট হ্যাঁ, এখানে আমি বলবো যে খাওয়ার থেকেও বড় যেটা ব্যাপার সেটা হলো অ্যাম্বিয়েন্সটা। এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু অপরূপ সুন্দর। মানে তোমরা যদি কোনো সময় স্পেশাল ডেটে এসে একটা সময় কাটাতে যাও, সারা খাবার দেখেই যাচ্ছে তখন থেকে, মানে অর্ডার তো দিয়ে দিচ্ছে, আসুক তারপর খাবি।
আরো দেখছি কি খাওয়া যায়।
আরে যত সন্ধ্যা হচ্ছে লাইটগুলো জ্বলে উঠছে, আরও ভালো লাগছে। এখানে ডিজে নিয়ে হালকা একটা খুব সফট মিউজিক প্লে করছে। এখন সময় যদি দেখি 6:13, ঘড়িতে দেখি এই ঘড়িটা ওয়ার্কিং কন্ডিশন, এক্স্যাক্ট টাইম দিচ্ছে। আর আস্তে আস্তে এদিকে সূর্যটা অস্ত হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। যেটা দেখাচ্ছিলাম আমরা একটু ভিতরেও বসার জায়গা আছে, বাট আমরা চাইলে বাইরেও বসতে পারো। বাইরের এই জায়গাটা কিন্তু বেশ ভালো, আমার ফ্যানগুলো হেভি লেগেছে, হেভি দেখতে। আর এখানে টেরাকোটা মাটির প্রচুর জায়গায় কাজ আছে দেখলাম। ব্যাস খাওয়া দাওয়া চলে এসছে, আইতে পারলো না একজন, পুরো হামলে পড়েছে। কেমন ভাই, হেভি খেতে?
Heavy heavy heavy, just melt হয়ে গেল, মেল্ট হয়ে গেল,
না আমি ওটাই ভেবেছিলাম, হ্যাঁ আমি হলে দাম বেশি হবে, বাট I think খাবার কোয়ালিটি খুব ভালো হবে। এটা প্রন চিংড়ি মাছ, এটা হলো তোমার ফিশ, এটা হলো চিকেন।
জাস্ট মেল্ট হয়ে গেল। আর জাস্ট স্মোকি ফ্লেভারটা, মানে অ্যাকচুয়ালি যেমন তন্দুরিতে থাকে, এগুলো সব অনেক জায়গায় মিক্স থাকে, যেমন জুসি মেল্ট হয়ে গেল মুখে, স্মোকি ফ্লেভার। ও
হ্যাঁ মানে খুবই টেস্টি। এ আমি খাবো এবার। রে রাঘা, অ্যাকচুয়ালি মানে দামটা বেশি মানছি, আরে খুলছেও না, হ্যাঁ দামটা বেশি মানছি, বাট অ্যাকচুয়ালি খাবারগুলোর টেস্ট মারাত্মক। হ্যাঁ আমরা সাধারণত কাবাব খাই 250-300 টাকা, এখানে তো 400-450 টাকা। বাট অ্যাকচুয়ালি অ্যাম্বিয়েন্স আর তার সাথে সাথে quality is very good for the timing. আমরা এখনও যে কটা ট্রাই আউট করলাম, ওটাই কথা বারবার কেন এক্সপেন্সিভ কথাটা বলছি, সচরাচর আমরা কলকাতায় যেসব জায়গায় খেয়ে অভ্যস্ত সেই সব জায়গায় হয়তো এতটা দাম হয় না, বাট তুমি যখন কোনো ক্যাফে বা একটু স্পেশাল পশ এরিয়াতে যাবে সেখানে খাবার দাবার দামটা একটু বেশি হয়। বাট আমি বলবো এই প্রাইসটা একটু জাস্টিফাই। তো if you can afford it definitely এগুলো তো ট্রাই আউট করতে পারো। খাইতেও পারে মানুষ, তখন দিয়ে খাইয়েই যেতে আসে, আর নাই কিছু এতে।
এই দেখ, আমি লাস্টে চামচ ছেড়ে হাতে নেমেছি, কারণ আমি এটা খেতে পারছি না চামচ দিয়ে।
না না এইটাই হাতে খেতে হবে, নাহলে হবে না। আর চারিদিকটা যদি দেখো, হ্যাঁ সব খেয়ে নি, বুঝে গেছি।
পুরো মাথার ভেতরে ভেতরে সব খেয়ে নিয়েছি।
আর এখানে চারিদিকটা যদি দেখো পুরো একদম অন্ধকার হয়ে গেছে। এখানে মনে আছে ধোয়া দিয়েছে, এই জন্য এই জায়গাটা এরকম লাগছে। বাহ, অ্যাম্বিয়েন্সটা কিন্তু একদম পুরো পাল্টে গেল। চলো তোমাদের একটু বাইরের দিকটা গিয়ে দেখাই। রাতের অ্যাম্বিয়েন্সটা খুব মানে যারা কাম একদম খুব রিল্যাক্স একদম পছন্দ করে জায়গা, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। কোনো হই হুল্লোড় নেই, কোনো শোরগোল নেই, জাস্ট রাতের জায়গাটা দেখো। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। স্পেশালি এটা সবসময় ডক থাকে না, এই যে এই স্টিমারটা দেখছো এটা মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না। তো যখন থাকবে না তখন তো জায়গাটা পুরোটাই খালি থাকবে, ঘুরতে পারবে। আর এই হলো নিচে জায়গাটা। আর যেটা বললাম ভিতরে বসলে তোমরা ভিতরে বসতে পারো, ভিতরে অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বেশ ভালো। যাক মোটামুটি খাওয়া দাওয়া শেষ হলো, আজকের বিকালটা খুব ভালো কাটলো। সোনালি আবার জলের বোতল নিয়ে এসছে,
হ্যাঁ হ্যাঁ বাবা, এইটুকু জল রাখা যাবে না, চলো।
অনেক দাম। যাই হোক বিল আর দেখালাম না, যাই হোক ভিখারি হয়ে গেছি। তো একদিনের জন্য একটু ভিখারি হতে লাগছে না, ভিখারি জোকস অ্যাবাউট গাইস, জায়গাটা সত্যি খুব ভালো। আসো ঘুরে যাও, না খেলেও একটু ঘুরে যাও, দেখতে ভালো লাগবে। হ্যাঁ অনেকে দেখলে এমনি ঘুরে ঘুরে চলে যাচ্ছে, কেউ খাচ্ছে না। বাইরে দিকে দেখলে অনেকে এসে ঘুরে ঘুরে যেতে পারবে এখানে। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর। খাওয়া দাওয়ার পরে এখন আমরা হেঁটে হেঁটে গাড়ি পার্কিংয়ের দিকে যাচ্ছি।
এই জায়গা হাঁটার এই জায়গাটাও সুন্দর, যে এখান দিয়ে হেঁটে যে গাড়ি অব্দি যাচ্ছে সেটাও সুন্দর।
একটা জায়গাটা সুন্দর, হ্যাঁ মানে বেশ ভালো, খুব শান্ত, খুব নিরিবিলি জায়গাটা। আর আজকে যেহেতু হাওয়াটা একটু কম, বাট যেদিন আমি বলবো একটু হালকা হালকা বৃষ্টি বা একটু ওই মেঘলা ঝোড়ো হাওয়া দেবে, সেই দিন এই জায়গাটা চরম লাগবে।
আরো ভালো লাগে।